হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তো চলো তোমাদের সঙ্গে আজকে এক নতুন ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা আগেই করা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করেই ফেলি। তো দেখো এখানে জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকে সবুজ ঘেরা মাঠ। এখানে যখন ডিসেম্বর মাসে অনেকেই পিকনিক করতে আসে, দূর দূরান্ত থেকে পিকনিক করে দামোদর নদীতে। তো আমার বাপের বাড়ি যখন যাচ্ছিলাম তখন আমি ভিডিওটা করেছিলাম। দুর্গাপুর ব্যারেজে তখন অনেকগুলোই গেট খুলেছিল, আর এর আগে যখন আরও জল ছিল তখন ভিডিওটা করা হয়নি, কারণ আমি তখন আসি নাই। তো যখন এসেছি তখন যে কটা গেট খোলা ছিল, তো অনেকগুলোই ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারই করি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দাঁড়াও একটু জুম করে দেখাই। তো জলটা এত সুন্দর দেখতে লাগছিল, খুব সুন্দর ঢেউয়ের মতো একদম পুরো জলটাকে উথাল পাথাল করছিল। তো যাই হোক বন্ধুরা, তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর কোন কোন বন্ধুরা এই দামোদর নদী এসেছো সেটাও জানিও, আর যেসব বন্ধুরা আসোনি সেসব বন্ধুরা ঘুরে যেও, খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে নদীর স্রোত, তাই না? তো দেখো বন্ধুরা, যখন ব্যারেজের এই গেট যখন খোলে, ব্যারেজের ওপর দিয়ে যখন গাড়ি সাইকেল আরও যারা যায় তখন কিন্তু জলের ছেটাফোঁটা ওপর দিয়েও যায়, খুব ভালো লাগে দেখতে। অনেকেই বেড়াতে আসে এখানে, তো তোমরাও ঘুরে যেও। যেসব বন্ধুরা আসোনি তারা অবশ্যই ঘুরে যেও, দেখবে খুবই ভালো লাগবে। জলের স্রোতটা একটু তখন কমে গেছে, তো এখন যখন আরও বেশি ছিল তখন আমার ভিডিওটা করা হয়নি। তো দেখতে এটাও ভালো লাগছে, জলের স্রোতটা কতটা ধোয়ার মতো উপর দিক দিয়ে উঠে যাচ্ছে। এই যে জলটা কতটা কতটা স্রোত নিয়ে জলটা উথাল পাথাল হচ্ছে। তো অনেকটাই জল এখানে। তো এখানে অনেক কিছুই মানে অনেক ফোনে খবরে দেখেছি যে এখানে অনেক মানে দুর্ঘটনা ঘটে দামোদর নদীতে, হয়তো চোরাবালি আছে এখানে, চোরাবালিতে অনেকই অনেকই দুর্ঘটনা মৃত্যু হয়েছে। তো যেসব বন্ধুরা ঘুরতে আসবে খুব সাবধানে, তো ভয়ের কিছু কারণ নেই, সাবধানে ঘোরাফেরা করলেই সব কিছুই ঠিকঠাক থাকে, সাবধানের তো আর মান নেই। তো এখানে সিকিউরিটি গার্ড থাকে, যখন জল অনেকটাই ছাড়ে তখন, কিন্তু যখন জল কমে যায় তখন থাকে না। কিন্তু যখন এই দামোদর নদীটা জল থাকেনি তখন এই রাস্তা হয়েছিল দামোদর ব্যারেজের নিচ দিয়ে। এখন দেখে মনে হচ্ছে যে এই ব্যারেজের নিচ দিয়ে আমরা একদিন এপার থেকে ওপার হয়েছি। ভাবতেই অবাক লাগে যে এখান থেকে জলের মানে ভেতর দিয়ে রাস্তাটা, এই যে সরু মতন রাস্তাটা গিয়েছে, এটা রাস্তাটা জলের ভেতর দিয়ে যখন ওপরে ব্যারেজটা হচ্ছিল তখন আমরা এই নিচ দিয়ে পেরিয়ে গেছি। তো তখন মানে ব্যারেজের নিচটা অনেকটাই জল ছিল, অসুবিধা হচ্ছিল, যেসব মানে যারা দু চাকায় পারাপার হচ্ছিলো তাদেরই অসুবিধা, চার চাকা নিয়ে পেরিয়ে গেলে অসুবিধা ছিল না। কিন্তু একটা মানে অনুভূতি হচ্ছিলো যে ব্যারেজের নিচ দিয়ে পেরিয়ে যাচ্ছি, বেশ ভালোও লাগছিলো। তো এটা একটা পার্কের মতো, দেখো এখানে অনেকেই পিকনিক করতে আসে দূর দূরান্ত থেকে। এই যে এগুলো সব বসার জায়গা ছোট ছোট, বিকেলে হাওয়া খাওয়ার জন্য। আর তো ওই যে ওপর দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ব্রিজটার দুর্গাপুর ব্রিজ। দেখো তোমাদের দুর্গাপুর ব্রিজ কেমন লাগলো কমেন্টে জানিও। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এখানে দেখো এই এক দাদা ভাই বসে আছে, সিকিউরিটি দাদা ভাই গার্ড দিয়ে। তো এটা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি, এটা কি সিঁড়ি দিয়ে নদীর ভেতরে যায়? উনি বললো না না, এটা হচ্ছে মানে যখন জল আর কি হয় ওদের হয়তো কিছু মাপা ঝাপা এখানেই হয়, জলটার পরিমাণটা কি আছে কি নেই জানি না, যারা করে তারাই হয়তো জানবে। তো ওনার মুখ থেকে শুনলাম এটা জলটা নাকি মাপাও হয়। তো অনেকটা ভিতরে মানে সিঁড়ি দিয়ে যে নামা যায়, তো দেখেই ভয় লাগছে ভিতরটা। দাঁড়াও তোমাদেরকে একটু ভেতরটা দেখায়। তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমাদের এই নদী কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। পুরো নদীটা কত সুন্দর দেখতে লাগছে। এই যে আরও গেট, এগুলো এখনো বন্ধ আছে। যখন সব গেট একসঙ্গেই ছাড়ে না, কিন্তু যখন মোটামুটি বেশিরভাগই গেট ছেড়ে দেয় তখন কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।